গাড়ির পিছনটা খুলুন, কি নিয়ে যাচ্ছেন তার চেকিং হবে।
স্যার গাড়িতে ওই এক্সপোর্টের মাল আছে, ওটা চেক করবেন?
বেশি কথা নয়, গাড়িটা খুলতে বলছি, খুলুন।
স্যার বলি কি, আমাদের স্যার একটু তাড়া আছে স্যার, টাইমে যদি ওই ডেলিভারিটা না করি তাহলে আমাদের চাকরি চলে যাবে স্যার। স্যার আমি বলছি তো পেছনে শুধু বেকারির মাল আছে, আর কোনো কিচ্ছু নেই, বিশ্বাস করুন, আমাদের যেতে দিন স্যার প্লিজ।
একবারে কথা কানে যাচ্ছে না? না, খুলতে বলছি, খুলুন, চলুন।
ঠিক আছে স্যার, খুলছি।
আচ্ছা, আপনারা জানেন পঞ্চগড় আশ্রমে বেশ কয়েক বছর ধরে একটা মেয়ে পাচার র্যাকেট কাজ করছিল, অ্যাক্টিভ ছিল। আর এই চক্র কলকাতাতেও কিন্তু সক্রিয় ছিল বহু বছর। আর পুলিশ সেই চক্রের মাথাকে ধরতে একটা আন্ডারকভার মিশনে ছিল লাস্ট কদিন।
সেই মিশন তো সাকসেসফুল হলো, অপরাধী তেজ বসু মল্লিক তো ধরাও পড়লো।
আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি, আগে পুরো কথাটা শুনুন। এই মিশনের জন্য বেশ কিছুদিন আগে পঞ্চগড় আশ্রমে ছদ্মবেশে ঢুকেছিল আমাদের টিম। তারা সেখান থেকে উদ্ধার করে তেরো জন মেয়েকে, আর এই আশ্রমের চক্রের সাথে জড়িয়ে থাকা বেশ কিছু মানুষের মুখোশ খুলে দেয়, যাদের মধ্যে একজন বিজনেসম্যান বাপ্পাদিত্য ঘোষালের ছেলে রণজয় ঘোষাল।
আপনার টিমে কারা কারা ছিল স্যার?
সেটাই হচ্ছে আসল কথা। এই মিশনে হেল্প করতে পুলিশকে সেই আশ্রমে ঢুকেছিল সমুদ্র বসু মল্লিক, ঝিনুক বসু মল্লিক, তেজ বসু মল্লিক এবং সুধাময়ী বসু মল্লিক।
আপনি আবার এসব কথা বলে তেজ বসু মল্লিককে ক্লিন চিট দিতে চাইছেন?
না, আমি সত্যিটা বলছি আপনাকে। এই সবটা একটা সাজানো ঘটনা, একটা ট্র্যাপ।
সেটা একবারও মনে হচ্ছে না স্যার, বরং আপনার কথা শুনে মনে হচ্ছে তেজ বসু মল্লিক সম্পর্কে আপনার শালা হন বলে আপনি এ সমস্ত তথ্য দিয়ে ওনাকে বাঁচাতে চাইছেন।
নেভার। একজন আইনের রক্ষক হিসেবে একজন অপরাধীকে ধরা, সেটা আমার কাজ, সে সম্পর্কে আমার যেই হোক। তাই রণজয়কেও কোনো রেয়াত করিনি। সম্পর্কে কিন্তু আমার শালী রেশমির হাজবেন্ড, কিন্তু সত্যি এটাই যে রেশমিকে পাচার করার পেছনে ওরই হাত আছে।
প্লিজ ট্রাস্ট মি, আমি আমি নির্দোষ। এই যে মেয়ে পাচার চক্র, হেনা তানা সবকিছু, এর পেছনে সার্থক চ্যাটার্জি আছে, ও আসল মাথা। আর আর এই রণজয়, রণজয় ওদের হয়ে কাজ করছিল।
আর আমাদের রেকর্ড অনুযায়ী সার্থক চ্যাটার্জিও ঠিক সেদিনই পুলিশ হেফাজত থেকে পালিয়েছে।
সবই তো বুঝলাম, কিন্তু তেজ বসু মল্লিক যে নির্দোষ সেই প্রমাণ কোথায়?
প্রমাণ এখানে।
সুধার যেন জ্ঞান না ফিরে থাকে এতক্ষণে, না হলে কিন্তু বাজে ফেঁসে যাব পুলিশের সামনে।
বাইরে কার গলা পাচ্ছি? পুলিশ?
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? খুলুন।
খুলছি খুলছি স্যার, খুলছি।
দেখে নিন স্যার, কোম্পানির মাল ছাড়া আর কিছুই নেই স্যার।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।